সহযোদ্ধা মারুফ হোসেন তার জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণে সে এখন দাঁড়িয়ে আছে। এমন ঘটনা প্রতিনিয়ত ঘটছে সড়ক পথে মানুষ। বন্ধুগণ, আপনাদের একটা ইনফরমেশন দিই। একটা চার লেনের সড়ক তৈরি করতে বাংলাদেশের প্রকল্প ব্যয় ধরা হয় প্রতি কিলোমিটারে তিনশো ষাট কোটি টাকা। কোনো কোনো জায়গায় সেটা দুইশো আড়াইশো, কোনো কোনো জায়গায় সেটা চারশো কোটি টাকার কাছাকাছি। মাত্র এক কিলোমিটার সড়ক তৈরি করতে চারশো কোটি টাকা লাগে বাংলাদেশে। আমাদের টাকার মান কি এতই সস্তা? বাংলাদেশের যে পরিমাণে প্রকল্প ব্যয় ধরা হয় তা দক্ষিণ এশিয়ার ভিতরে সর্বোচ্চ এবং পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায়, উন্নত বিশ্বের তুলনায় ইউরোপ, তারপর তুরস্ক, ইভেন পার্শ্ববর্তী দেশ ভারতের তুলনায় বাংলাদেশের এই রোডের প্রকল্প ব্যয় অনেক বেশি ধরা হয়, দ্বিগুণ বা তিন গুণের বেশি ধরা হয়। এই টাকাগুলো কার পকেটে যায়? চারশো কোটি টাকার যদি এক এক কিলোমিটার রাস্তা তৈরি করা যায়, সেটা শ্বেত পাথরের হওয়া উচিত, পাথরের না, সেটা গ্রানাইট পাথরের না, সেটা বিটুমিনাসের না, সেটা শ্বেত পাথরের হওয়া উচিত। এই টাকা শ্রাদ্ধ কেন? এর জবাব এই বাংলাদেশের জনগণ চায়। এবং গতকাল যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে পালবাড়ি মোড়ে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং সেখানে রাস্তা আটকে কিছুক্ষণ প্রতিবাদ জানিয়েছিলাম। তার পরবর্তীতে আমরা রোডস এন্ড হাইওয়েজের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার গোলাম কিবরিয়া সাহেব, ওনার কাছে আসি, কিন্তু উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখে লেজ গুটায় পালাইছে এবং সে বলেছে যে তার ডিসি স্যারের সাথে তার নাকি মিটিং আছে। পরবর্তীতে আমরা ডিসি স্যারের কাছে যাই, ডিসি স্যার এটা সরাসরি অস্বীকার করেছেন যে রোডস এন্ড হাইওয়েজের এক্সেনের সাথে তার কোনো মিটিং ছিল না। তিনি কেন আমাদের কাছে মিথ্যা কথা বললেন, কেন আমাদের থেকে পালালেন, এর জবাব তাকে দিতে হবে। আমরা এই জবাব না নিয়ে এখান থেকে যাব না। এবং এই সুষ্ঠু জবাব তিনি যদি না দিতে পারেন তাহলে তার এই সম্পদে থাকার আর কোনো অবকাশ নাই। রোডস এন্ড হাইওয়েজের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তার একটা দায়িত্ব আছে, তাকে এখানে একটা দায়িত্বশীল পর্যায়ে বসানো হয়েছে। যশোরের রাস্তাঘাটগুলো দেখে থাকবেন, প্রত্যেকটা রাস্তাঘাট কি পরিমাণে ভাঙা, কতখানি ঢেউ খেলানো রাস্তা, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার কাজটা কি এখানে? সে বসে বসে কি ও প্রতি মাসে স্যালারি নেবে আর এই জনগণের টাকা শ্রাদ্ধ করবে? তার জন্য তো এখানে বসানো হয়নি তাকে। তো সে দায়িত্বে স্পষ্টত অবহেলা করেছে, তার এই জবাবদিহিতার ভিতরে তাকে নিয়ে আসতে হবে, তাকে আসতে হবে। এবং আমি বাংলাদেশের জনগণ সহ যশোরের জনগণ সহ সংবাদ কর্মীরা আছেন, গণমাধ্যমের কর্মীরা আছেন, আপনাদের সকলের সাথে সামনে বলতে চাই, আমরা সকলে মিলে এই প্রশ্নগুলো, এই সম্পূর্ণ প্রশ্নগুলোর জবাব আমরা গোলাম কিবরিয়ার কাছ থেকে চাই। যদি তিনি সেগুলো না দিতে পারেন তাহলে তার ওই স্বপদে থাকার আর কোনো অবকাশ নাই। তার পদত্যাগ নিশ্চিত করা পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে থাকবো।
বন্ধু, আপনারা দেখছেন, আমি একটা তথ্য দিই, গত প্রতি বছর বাংলাদেশে অ্যাভারেজ প্রতি কিলো প্রতি বছর বাংলাদেশে প্রায় সাতশো জনের উপরে মানুষ শুধু সড়ক দুর্ঘটনায় মারা যায়। পৃথিবীর আর কোনো দেশে এরকম অপরিকল্পিতভাবে এইভাবে মানুষ মারা যায় না, এরকম এইভাবে মানুষ মারা যায় না। তো আমাদের জনগণ নিরাপত্তাও কিন্তু মৌলিক অধিকারের একটা অংশ। আটটি মৌলিক অধিকারের একটা হচ্ছে নিরাপত্তা। সেই জীবনের নিরাপত্তা যদি আমরা না দিতে পারি তাহলে আমরা রাষ্ট্র হিসাবে ব্যর্থ। তো এই ব্যর্থতার দায় শুধু এই ব্যর্থতার দায় রোডস অ্যান্ড হাইওয়ে সহ সরকারকেও এই ব্যর্থতার দায় এসে পড়ে, সরকারের ঘাড়েও। তাই আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই, অতি দ্রুত সময়ের মধ্যে এই রোডস অ্যান্ড হাইওয়ের সকল রাস্তা যেগুলো আছে এবং এলজিইডি যত রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো দ্রুততম সময়ের মধ্যে সংস্কার করে যান চলাচলের উপযোগী করে জনগণের নিরাপত্তার ব্যবস্থা করুন, রাজপথে নিরাপত্তার ব্যবস্থা করুন। কারণ আমরা রাজপথে বের হই কর্মের তাগিদে, জীবিকার তাগিদে, স্কুল কলেজে যাইতে, কিন্তু সেখানে যদি আর না ফিরে আস না ফিরে আসতে পারি তাহলে এই দেশে থেকে আসলে আমাদের কোনো লাভ নেই। সেই নাগরিক অধিকারটা আমাদের নিশ্চিত করা যাচ্ছে না। তাই নাগরিক অধিকার নিশ্চিতের লক্ষ্যে এবং নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে অতি দ্রুত বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাই এই সড়কগুলো আশু সংস্কার করা হোক। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি, তাৎক্ষণিক তাৎক্ষণিক অবস্থান কর্মসূচি। আমাদের আহ সহযোদ্ধা মারুফ হাসান সুকর্ণ ভাই সিএমএইচ এ ভর্তি আছেন এবং সে গুরুতর আহত হয়েছেন। যশোরের শহরে যে মহাসড়ক, তার দুটি মহাসড়কের দুটিরই খারাপ অবস্থা এবং আমরা সবসময় দেখি যে বর্ষাকালে মহাসড়কগুলো বা সড়কগুলো মেরামত কাজ হয়। এই বর্ষাকালে সড়ক জনপথ আমরা আর এই মেরামত কাজ চাচ্ছি না। এবং যে জনপথ যেখানে মারুফ সুকর্ণ ভাই আহত হয়েছেন, সেই রোডটা কিন্তু বিশ্ব রোডের আন্ডারে আছে, একনেকের আন্ডারে আছে। বিগত সাত বছর ধরে আমরা শুনছি সেখানে সিক্স লেন হবে, ফোর লেন হবে, আসলে কিছুই হচ্ছে না। এর আগে তিন হাজার কোটি টাকা আসছে, তারপরে সাত হাজার কোটি টাকা আসছে, কিন্তু এই তিন হাজার সাত হাজার কোটি টাকা এসে কোনো আসলে লাভ হয়নি। ফান্ড ফান্ডের জায়গায় পড়ে আছে, কিন্তু বিগত দিনগুলো থেকে এখনো পর্যন্ত আমরা দেখছি আমাদের রাস্তা সংস্কারও হচ্ছে না, আমাদের ফ্লাইওভারও তো হচ্ছেই না। আরো যে রাস্তার যে যারা সংস্কারের দায়িত্বে থাকে বিভিন্ন ঠিকাদার, তাদের সাথে লেয়াজু করে এই ইঞ্জিনিয়াররা অবৈধ টাকা কামাচ্ছে এবং প্রতি মাসে বেতন নিচ্ছে। আরেকটা বিষয় যে আমাদের আহ্বায়ক ভাই রাশেদ ভাই বললেন যে গতকালকে সে প্রধান প্রকৌশলী সে মিথ্যে কথা বলেছেন যে ডিসি স্যারের সাথে সে মিটিংয়ে, এই মিথ্যে কথা বলে সে বারবার তো পার পেয়ে যেতে পারে না। তার জন্যই আগামীকাল সকাল দশটার সময় আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যশোর জেলার মানুষ অবস্থান কর্মসূচির ডাক দিয়েছি। আগামীকাল সকাল দশটা থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব যতক্ষণ না সে এই সমাধান করে এবং তার পদত্যাগের দাবিতে আমরা এখানে অবস্থান করব। ধন্যবাদ।